আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম কাঁচকি মাছের শুটকি আর আলু দিয়ে মজাদার স্বাদের একটা ভাজির রেসিপি নিয়ে। আর এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি কাঁচকি শুটকি আর নিয়েছি কিছু আলু। আমি প্রথমে আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিব। এখানে আমি আলুগুলোকে কেটে নিয়েছি আর এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে আমি পানিতে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে আলুটা ধুয়ে নিব, এতে করে আলু ভাজিটা খেতে অসম্ভব ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে এই আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আলু ভাজির প্রধান স্বাদের রহস্য হচ্ছে এই ধোয়ার মধ্যে। আলু ভাজিরটা যখন ভালোভাবে ধোয়া হবে তখন ভাজিটা খেতে অসম্ভব ভালো লাগে। এখানে আলুগুলো ধোয়া হয়ে গেছে আর এখন কাঁচকি শুটকিগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি কুসুম গরম পানি নিয়েছি। এখন কুসুম গরম পানির মধ্যে শুটকিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে আমি ভালোভাবে ধুয়ে শুটকিগুলো পরিষ্কার করে উঠিয়ে নিচ্ছি। শুটকিগুলো ধোয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব অল্প পরিমাণে ধনে গুঁড়া আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। আর আমি এখানে দিয়ে দিব অল্প একটু জিরা বাটা আর মরি বাটা, দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ বাটা। একটা প্যান বসিয়ে দিব, এর মধ্যে আমি তেলটা গরম করে নিব। এরপরে পেঁয়াজ ও রসুন কুচি আমি ভেজে নেব। পেঁয়াজ ও রসুন কুচিটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিব। দিয়ে শুটকিগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখানে তেলটা গরম হয়ে গেছে আর পেঁয়াজ ও রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন শুটকিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়েও আমি আবারও কষিয়ে নিব। এখানে যখন দেখব মশলাটা শুটকিগুলোর উপরে উঠে এসেছে, এর পর্যায়ে আমি পানিটা অ্যাড করে নিব। আর এই ভাজিটার মধ্যে শুটকিগুলো ভালোভাবে কষানো না হলে ভাজিটা খেতে ভালো লাগবে না, তাই একটু সময় নিয়ে শুটকিগুলোকে কষিয়ে নিব। এখন আমি পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নেব আর পানিটা একটু শুকিয়ে নিব। পানিটা একটু শুকিয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব আর চুলার আঁচটা একটু হাই হিটে রাখবো, এতে করে ভাজিটা মুচমুচে হবে। আমি এখানে একটু নেড়েচেড়ে দিচ্ছি, দিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কাটা। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর শুটকির এই ভাজিটা আমার কাছে খেতে অসম্ভব ভালো লাগে। আলহামদুলিল্লাহ এখানে ভাজিটা হয়ে গেছে। এই ভাজিটা থাকলে আমার তো অন্য কিছু লাগেই না। আলহামদুলিল্লাহ এই ভাজিটা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারি। ভাজিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।